Megastar Shakib Khan এর জন্য আবারও প্রাণ ফিরে পেল মৃতপ্রায় এফডিসি। সাকিবেন ভাইরা বোনেরা, এই বিষয়টা তোমরা ভেবে দেখেছো? এই যে আমরা গতকাল বিকেলবেলা সন্ধেবেলার দিক থেকে মেগাস্টার SHAKIB KHAN এর বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখতে পেলাম পরিচালকদের সঙ্গে। সেই ছবি কোথায় তোলা আমরা কি জানতে পারলাম যে এফডিসিতে চলছিল সোলজার সিনেমার শুটিং। বন্ধুরা, এফডিসি একটা এমন জায়গা যেখানে প্রচুর বাংলা সিনেমার, বাংলাদেশি সিনেমার শুটিং হয়েছে, কিন্তু এই মোমেন্টটাতে দাঁড়িয়ে এফডিসি প্রায় মৃতপ্রায় অবস্থায় চলে গেছে। আমরা সবাই জানি এফডিসিতে যারা থাকেন তারাই বিভিন্ন সময় মাইকের সামনে এসে বলেছেন যে এফডিসিতে আর সেভাবে কোনো সিনেমার শুটিং হয় না, এফডিসিতে যারা কাজ করতো তারা এখন কাজ পায় না। কোথাও গিয়ে মেগাস্টার SHAKIB KHAN এখানেও আবারও একটা বড় অবদান রেখে গেলেন যে তিনি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে কতটা ভালোবাসেন। এই যে অনেকে শত্রুতামো করে বলে না যে মেগাস্টার SHAKIB KHAN আসলে ওনাকেই ভালোবাসেন, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাক এটা নিয়ে মেগাস্টার SHAKIB KHAN এর কোনো ওয়াকিবহলতা নেই, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই মৃতপ্রায় এফডিসি আবার প্রাণ ফিরে পেল এই মেগাস্টার SHAKIB KHAN এর জন্য। এবং এটা কি একটা ছবি যেটা রিসেন্টলি এফডিসিতে শুট হয়েছে? না, কিন্তু মেগাস্টার SHAKIB KHAN তাণ্ডব সিনেমার জন্যেও এফডিসিতে শুট করেছিলেন, এরকম খবর আমাদের কাছে ছিল, নিশ্চয়ই তোমরাও জানবে। তার মানে তাণ্ডব, সোলজার, পরপর দুটো সিনেমার শুটিং এফডিসিতে হলো। অল্প কিছুটা করে অংশ বোধহয় হচ্ছে, কতটা হচ্ছে এক্স্যাক্টলি কতটা আমি জানি না, কিন্তু যে এফডিসি এখন সত্যি কথা বলতে কি অনেকেই তোমাদের মুখ থেকেই শোনা যে একটা পিএনপিসির জায়গায় রূপান্তরিত হয়েছে। বাংলা সিনেমার প্রাণ কেন্দ্রটা কোথাও গিয়ে এখন একটা পিএনপিসি চক্র হয়ে উঠেছে। আর এফডিসিতে থাকা বা এফডিসিতে যাতায়াত করা অনেক মানুষ যারা মেগাস্টার SHAKIB KHAN এর পিছনে লেগেছে বিভিন্ন সময়, কারণ তাদের বক্তব্য একটাই যে SHAKIB KHAN এখন কেন আর এফডিসিতে শুট করতে আসে না। তাদের এটা বক্তব্য, তাদের মধ্যে অনেকেরই এটা কথা যে এফডিসিতে শুট করে না মানে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে তার কোনো ওয়াকিবহলতা নেই, সে শুধু নিজেকে ভালোবাসে। তো তাদের মুখে ঝামা ঘষে দিয়ে পরপর দুটো সিনেমা এফডিসিতে শুট হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN এর। এই জন্যেই কোথাও গিয়ে এই মানুষটা বাংলাদেশ চলচ্চিত্র জগতের বর্তমান মেগাস্টার। ইয়েস, এটা তো স্বীকার করতেই হবে। আজকে এফডিসিতে কাজ হলে প্রচুর মানুষ কাজ পান, যেমন আমাদের ইন্ডিয়াতে অনেকগুলো ফিল্ম সিটি আছে, এফডিসি কাইন্ড অফ সেটাই। তোমাদের কাছ থেকেই জানা যে অনেক বড় একটা এরিয়া জুড়ে বিভিন্ন সিনেমার শুটিং হয়, অনেক অনেক জায়গা ক্রিয়েট করা যায় এবং বিগত দিনেও প্রচুর সিনেমার শুটিং হয়েছে। একটা সময় তো এরকম ছিল যে এফডিসি মানে ফাঁকা পাওয়া যেত না, এত শুট হচ্ছে, এখানে ওটা হচ্ছে তো পাশের জায়গাতেই একটা অন্য সিনেমার শুট হচ্ছে। সেই এফডিসিতে এখন কটা সিনেমার শুটিং হয়? হয় না তো, বেসিক্যালি হয় না। আসলে বাংলাদেশে তৈরি হয় কটা বাংলা সিনেমা এই মুহূর্তে দাঁড়িয়ে যে শুটিং হবে? তৈরি তো হচ্ছে গুটি কয়েক সিনেমা, তাও আবার সেগুলো ঈদ কেন্দ্রিক। বাকি সময় কোনো সিনেমার কোনো আসা যাওয়া, কখন আসছে কখন চলে যাচ্ছে কেউ জানেই না, কটাই বা আসে। তো সিনেমার পরিমাণও কমে গেছে যেমন, এফডিসিতে শুট হওয়াও কমে গেছে তেমন। আবার অনেকেই বলেন এফডিসিটা নাকি একটা রাজনৈতিক জায়গা হয়ে উঠেছে, যেখানে প্রচুর রকমের ফিল্ম পলিটিক্স চলে। আপনাদের কাছ থেকেই শোনা, তো আমি ঠিক বলছি কি ভুল বলছি সেটা আমাকে রেকটিফাই করাবেন। কিন্তু এইটাই বলতে এসেছিলাম যে মেগাস্টার SHAKIB KHAN কিন্তু ভুলে যাননি তার এফডিসিকে। তিনি রিসেন্টলি বাংলাদেশে এখন খুব একটা শুট করতে চান না, তার কারণটাই হচ্ছে দেখতে পাচ্ছেন তো সোশ্যাল মিডিয়ায় সোলজার সিনেমার একটা মার্কেটের সিন আছে, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, নানান অ্যাঙ্গেলে নানান জায়গা থেকে নানান সময়ের ওই সেম দৃশ্য আমরা ছোট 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 করে দেখতে পেয়ে যাচ্ছি। তাহলে কিভাবে এই মানুষটাকে নিয়ে বাংলাদেশে শুট করা পসিবল, আপনারাই বলুন। তারপরেও মেগাস্টার SHAKIB KHAN এটা জানতেন যে সোলজার সিনেমার অনেক অংশের শুট বাংলাদেশে হবে, তারপরেও কিন্তু তিনি ছবিটাতে সাইনিং করেছেন। তো যারা এই মানুষটাকে ভুল বোঝেন, আমার মনে হয় না তারা আসলেই ভুল বোঝেন, তারা ঈর্ষা করে বা হিংসা করে এই মানুষটাকে খারাপ বলেন, আর এগুলো বলে কোনো লাভ হবে না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে আপনাদের বা সাকিবিয়ান ভাইদের বোনেদের তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।